আমরা যখন পথে বেরাবো তখন পথের কিছু নিয়ম শৃঙ্খলা আছে। মানে আমরা বাড়িতে যখন থাকবো আমাদের মতো, কিন্তু আমরা বাড়ি থেকে যখন বেরিয়ে যাব রাস্তাতে, তখন কিছু পথের নিয়ম শৃঙ্খলা মেনে আমাদেরকে চলতে হবে। সেইটা চললে দুর্ঘটনা কম হবে এবং ওটাকেই বলছে পথ নিরাপত্তা। তাহলে এইটাকে বলা হচ্ছে পথের পাঁচালী। মানে পথের যে কিছু নিয়ম শৃঙ্খলা আছে সেইগুলোকে একসাথে পাঁচালী বলা হচ্ছে। কেমন না, চলার আগে দেখতে হবে ঠিক আছে তো ব্রেক, না হলে ব্রেক ফেল করে যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে সাইকেলের, মোটরসাইকেলের, গাড়ির। কোনো মতেই চলবে না তো কোনো ওভারটেক, মানে জোরে জোরে আমি কাউকে ওভারটেক করে চলে যাব, ওই বেশি অ্যাক্সিডেন্ট হয় ওভারটেক করলে। মানে আমি হুস করে যখন একটা লরিকে ওভারটেক করে যাচ্ছি, সামনে গিয়ে আছে আমরা জানি, হয়তো সেই থেকে দ্রুত গতিতে একটা গাড়ি আসছে, বাস সঙ্গে সঙ্গে বোঝা গেল। আমাকে দেখতে হবে যদি, এবং আমি যে গাড়ির পিছনে যাব অনেকটা দূরত্ব রাখতে হবে, মিনিমাম দশ থেকে পনেরো ফুট। কেন? সামনের গাড়ি যদি ব্রেক করে তাহলে আমিও ব্রেক করার সুযোগ পাবো। আর যদি লাগালাগি যাই, সামনের গাড়িটা যদি ব্রেক করে ধড়াস করে ঢুকা হয়ে যেয়ে মুখ টুক ছেদরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তো? আবার পিছনে গাড়ি যদি সামনাসামনি থাকে সে তো পিছিয়ে দিয়ে চলে যাবে, এটা নিয়ম। আর রাস্তা সবসময় বাঁ দিক দিয়ে যাব। আর যদি দেখি সামনে উগি মেরে মেরে দেখলাম সামনে গাড়ি আছে কিনা, যদি না থাকে তবেই ওভারটেক করব, কিন্তু ডান ধার ধরে। কখনোই গাড়ির বাঁ দিকে ওভারটেক করতে নাই। আমার সামনের গাড়ির ডান দিক হয়ে আগে উকি মেরে দেখতে হবে যে সামনে কেউ আছে, যদি কোনো গাড়ি আসে তাহলে থেমে যেতে হবে। গাড়ি পেরিয়ে গেলে ওভারটেক করব এইভাবে ডান দিক বেয়ে, নাহলে ওই গাড়ি কি করবে, বাঁ দিকে চাপবে আমাকে রাস্তা দেওয়ার জন্যে। আর ডান দিকেও একজন যাচ্ছে, বাঁ দিকে একজন যাচ্ছে, তাহলে বাঁ দিকের লোকটা গাড়ি চাপা পড়বে নি? তাহলে আমরা বাঁ দিক দিয়ে রাস্তার হাঁটবো, এটা ইউনিভার্সাল নিয়ম আমাদের দেশে। আর ওভারটেক করবো গাড়ির ডান দিকে। লাইসেন্স থাকতে হবে, যদি কেউ বাইক চালায় কি গাড়ি চালায় লাইসেন্স অবশ্যই চাই। কিন্তু আমাদের এখানে যত গাড়ি চলে না, তার নব্বই পার্সেন্ট লোকের লাইসেন্সই নেই, কীভাবে গাড়ি চালাতে হয় জানারই দরকার, ওই জন্য অ্যাক্সিডেন্ট বেশি ঘটে। ঠিক আছে, নয়তো চলা নয়, নইলে ধরা পড়লে তখন শাস্তি পেতে হয়, মানে ফাইন হবে।
থানায় নিয়ে যাবে, কিছু টাকা দিতে হবে তবে ছাড়বে। সেফ ড্রাইভ সেভ লাইফ, এই কথা রাখবো মনে, এই কথাটা ছড়িয়ে দেব পথে সকল জনে, সবার কাছে এটা ছড়িয়ে দেব। গাড়ি চলবে নিয়ন্ত্রণে, নিজের নিয়ন্ত্রণে গাড়ি চলবে এবং গতিটা এমন থাকবে যে কোনো মুহূর্তে যেন আমি দাঁড়াতে পারি, নাহলে এমন স্পিডে যাব গাঁ করে যেয়ে এমন ব্রেক করবো দৌড়াম, দাঁত মুখ সব ছেদরিয়ে শেষ। এটা হয়েছে তো ওই গদাপিয়াশালার ওখানে চন্দ্রকোনা রোড দিক থেকে একটা দুটো ছেলে, সে এখন যে হাইফাই গাড়িগুলো বেরিয়েছে না, মানে এমন গাড়িটা পিক আপে গেছে, এই আনন্দপুর দিকে বাসটা এদিকে ঢুকবে, সে গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি, পুরা এদিকে বাসটা বেঁকেছে, ও যে মেরেছে পুরা বাসের সামনে। যারা বাসে ছিল তারা বলছে একটা ছেলে তার মাথাটা নাকি বাসের যে ইঞ্জিনের সামনে ফেটে যেয়ে সেই ঘিলুটার যে ঘিগুলো ছিটকে কাঁচে লেগে গেছে, দুজনেই স্পটেই মারা গেছে। কিন্তু যদিও নিয়ন্ত্রণটা কম থাকতো তাহলে কি হতো না, বাসটা ঘুরছে, আমি দাঁড়াতে পারতাম, ওরা দাঁড়াতে পারতো তো। তাহলে নিয়ন্ত্রণটা এমন রাখতে হবে যেমন আমাকে যে ছেলেটা একটা অ্যাক্সিডেন্ট করেছিল, সে অ্যাপাচি গাড়ি, তার বয়স ছেলেটার একুশ কুড়ি একুশ হবে, তার লাইসেন্স তো দূরের কথা, গাড়ি চালাতে জানেনি, পিক আপকে এমন তুলে দিয়েছে আর এইরকম করে করে চালাচ্ছে হেলে তুলে, এসে সোজা মারলো আমাকে, মানে হাত দেখাচ্ছি থাম থাম থাম, সে আর থামে, তাও সাইড করেছি, এসে মারলো পায়ে, আবার পাকে ছেদরা করে দিল আমার। পাঁচ বছর কষ্ট পেতে হয়েছে আমাকে, বুঝা গেল? তাহলে গাড়ির যদি নিয়ন্ত্রণ গতিটা, যেমন আমি ব্রেকটা করে সাইড নিয়ে নিলাম, ওর যদি নিয়ন্ত্রণটা থাকতো তাহলে তো সামনে এসে এমন ড্রাইভার আছে না, এতটার মধ্যে গাড়ি দাঁড় করে দেবে এমন। কিন্তু গতি নিয়ন্ত্রণ, কারণ পিক আপে থাকলে তুই যেখানে ব্রেক করবি তার থেকে অনেকটা দূরে চলে যেয়ে গাড়িটা দাঁড়ায়। আমরা যখন ধর দৌড়াই একশো মিটার দুশো মিটার, ফিতাটা যেখানে থাকে আমাদের গতি জোর থাকে বলে তো আমরা ফিতাটা ক্রস করে চলে যাই। হেঁটে হেঁটে গেলে কি আস্তে আস্তে দৌড়ালে কিন্তু সেই ফিতাই যে দাঁড়াবো, তাই তো? সেম জিনিস। সাবধানে চলবো যাতে না হয় কারো ক্ষতি। মানে যেই রাস্তাতে গাড়ি নিয়ে বেরোবে, রাস্তা কারো একার নয়, এটা মাথায় রাখতে হবে। রাস্তা জনগণের জন্য এবং পথচারীদের জন্য। রাস্তা কারো একার নয়, রাস্তা কাদের জন্য? জনগণের যাতায়াতের জন্য, পথচারীদের জন্য, যারা রাস্তায় যাতায়াত করে। না কেউ তিল মিলছে, কেউ ধান মিলছে, কেউ আর ধান মিলেছে মিলেছে তার সামনে বড় বড় পাথর দিয়ে দিয়েছে।
তাহলে কি হবে না, সে দেখছে যে আমার ধানের উপর দিয়ে কেউ গাড়ি চালাবে না, কিন্তু কোনো কারণে সামনে একটা গাড়ি চলে এলো, সে সাইডে যেতে সে পাথরে মেরেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কেউ দেখবি ধান মিলে দিচ্ছে পোয়াল, সে মোটর সাইকেলে পোয়াল জড়িয়ে আর মোটর সাইকেলে গায়ে নেই পড়ে গেল। তিল মিলেছে, সেই তিলগুলোকে যে গুঁড়িয়ে একটু রেখে দেবো না, সে বৃষ্টি হয়ে গেছে পড়ে আছে। আর তিলের ওই ডাঁটার শিলতা জানিস তো, পিচ্ছিল তো, ল্যাল ল্যাল করতে থাকে জল পেয়ে গেলে, বাস মোটর সাইকেল নিয়ে উঠে গেল। সে লোকটার কোনো দোষই নাই। এদিকে একজন যাচ্ছে, সে তার বাঁ দিক ধরেই যাবে, তিলের ইয়েতে উঠে গেল, বাই চান্স স্লিপ খেয়ে পড়ে গেল, দিয়ে হাত পা ভেঙে গেল। তাহলে দোষটা কার? রাস্তা কারো একার না, এটা মাথায় রাখতে হবে প্রত্যেকটার, যেই রাস্তাতে উঠবে। এবং রাস্তার কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেটাই হচ্ছে পথের পাঁচালী। পথ মানে রাস্তা, রাস্তায় উঠতে গেলেই তোমাকে রাস্তার নিয়ম মানতে হবে। ওই যে বাঁ দিক দিয়ে যাব, ডান দিকে, গতি নিয়ন্ত্রণ থাকবে, কারো না ক্ষতি হয়, আমারও না ক্ষতি হয়, ঠিক আছে। আবার একটা দেখ, তুমি তোমার পরিবারের পথ সুরক্ষা, মানে একটা মানুষ যে বেরিয়ে যাচ্ছে তার তো কোনো পরিবার আছে, তার জীবনের তো দাম আছে। কারো একটা কিছু হয়ে গেলে, এই যে কদিন আগে কেশপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, লোকটি ভিডিওতে যেটি আমি দেখলাম, লোকটির ব্যাগটি পড়ে আছে, তাই সেই রাজমিস্ত্রি কাজ করতে যাচ্ছিল, এই পাশাপাশি গ্রামে ঘর, তার সেই কুরুনি সেই ওলন্দড়ি সব ব্যাগ থেকে ছিটকে পড়েছে, একটা লোক দেখছি সেগুলোকে ব্যাগে ভরছে, সে তো জীবিকার জন্য যাচ্ছিল। আর ওখানে কিছু লোক যেটা আমার সঙ্গে দেখা হয়েছিল বলছিল গাড়িটা নাকি ঠুকে দিয়ে চলে গেছে, যেই দেখছে লোকটা আহত হয়ে গেছে, তার চিকিৎসা খরচা তো দিতে হবে, গাড়িটা আবার ঘুরে এসে তাকে পিষে দিয়ে পিষে দিয়ে বেরিয়ে গেল, মারা গেল স্পটে, একবারে চারদিকে ভেঙে চুরচার হয়ে গেল। দাঁড়া একটু পরে। যদি তুমি তোমার বাড়ির পেছনের আসনে, গাড়ির পিছনে আসনে বসে থাকো, অবশ্যই সিট বেল্ট লাগাতে হবে, এবং সামনে বসলেও সিট বেল্ট। সিট বেল্টটা কি করবে? ধরে রাখবে, যখন ব্রেক করবে না সিটকে সামনে ঠুকা হওয়ার সম্ভাবনা কম। আবার এখন এয়ার বা বেলুন বার করে দিচ্ছে, সামনে বেলুনের মতো বেরিয়ে যাবে, দিয়ে এরকম করে এরকম করে রেখে দিবে, মানে ঠুকা হয়ে যাওয়ার সম্ভাবনা, অনেকে ঠুকা হয়ে মারা যায় মাথায়। সিট বেল্ট লাগাতে হবে। আর পিচ রাস্তা বেরোনোর সময় কোন, হেঁটে বেরোনোর সময় কোন লাইন ধরে যাব? সাদা কালো ডোরা কি লাইন? জেব্রা লাইন ধরে রাস্তা পারাপার করব, ডান দিক বাঁ দিক দেখব, ঠিক আছে। ছোটরা রাস্তার মাঝখানে সাইকেল চালাবে না, বাঁ দিক দিয়ে রাস্তার গা ধরে চালাবে, ঠিক আছে। সড়ক পারাপার করার সময় কখনোই দৌড়াবো না, দুদিকে হাত দেখিয়ে আস্তে আস্তে ওই জেব্রা ক্রসিং ধরে এগিয়ে যাব, ঠিক আছে। কারণ গাড়িও যেন ওই দাগটা দেওয়া আছে, মানে এখানে গতিটাকে কমাতে হবে, আর দুদিকে হাত দিলে যে আমি থামতে বলছি, ঠিক আছে।
সড়কের ওপর অথবা এর কাছে কখনো খেলাখেলি করতে যাও না রাস্তার ধারে, কারণ গাড়ি চলছে, কার ব্রেক নিয়ন্ত্রণ, কে গাড়ি চালাতে জানেনি, এসে পিষে দিয়ে চলে যাবে, ধাক্কা দিয়ে চলে যাবে। মনে থাকবে, রাস্তার ধারে একবারেই খেলা বন্ধ, যাদের পাকা রাস্তা আছে, মুরাম রাস্তা আছে, যেখানেই থাক। আর সড়কের উপরে খেল খেলা বন্ধ, ঘুড়ি উড়ানো বন্ধ, কারণ খেলায় মনোযোগ থাকবে, যে গাড়ি চালিয়ে আসছে তারও মনোযোগের গন্ডগোল হতে পারে, হঠাৎ করেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই সাবধানগুলো কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। এগুলাকে বলা হচ্ছে পথ নিরাপত্তা এবং পথ নিরাপত্তার শিক্ষা, পথের পাঁচালী।